নমস্কার, আমাদের সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি gadadhar Ashrama প্রতিষ্ঠার ইতিহাস এবং আশ্রম প্রতিষ্ঠার পর যে যে স্মরণীয় ঘটনাগুলি ঘটেছিল সেগুলি অত্যন্ত সংক্ষিপ্তভাবে। মহাপুরুষ মহারাজ গদাধর আশ্রমে অবস্থান করছেন। তার এক বাল্যবন্ধু শ্রী জগদীশ সেন উপস্থিত হইলেন। তিনি ক্রমাগত তাহার সাংসারিক অশান্তির কথা বলিতেছেন এবং কাঁদিতেছেন। মহাপুরুষ মহারাজজি নিবিষ্ট মনে সকল কথা শুনিয়া তাহার প্রতি সমবেদনা প্রকাশ করিলেন। এইবার ভক্তগণ প্রণাম করিয়া বিদায় লইলেন। অফিসে যাইতে হবে হইবে। মহারাজজি সকলকেই আশীর্বাদ করিলেন। রাত্রিতে আবার একে একে সকলে গদাধর আশ্রমে পূজনীয় মহাপুরুষ মহারাজজির দর্শন আশায় সমবেত হইলেন। আমরা প্রণাম করিয়া আসন গ্রহণ করিলাম। মহাপুরুষজি বলিলেন, জগতের শান্তি হবেই, সকলেরই যখন এক বুদ্ধি, অনেকটা এক ভাব হবে ও স্বার্থপরতা কমে যাবে, তখনই শান্তি হবে। যত দুঃখ এই স্বার্থপরতা থেকেই হচ্ছে। জাতিসংঘ ইত্যাদি যাই বলো সবই ভুয়ো। আমাদের সকলেরই মানসিক অবস্থা যখন পরিবর্তিত হবে এবং যখন বুঝব সকলেই পরম পিতার সন্তান, তখনই আমাদের দেশ বুদ্ধি যাবে ও প্রকৃত শান্তি আসবে। শ্রী শ্রী ঠাকুরের আগমনে সকলেরই মানসিক ভাব বেশ পরিবর্তিত হচ্ছে এবং সত্যযুগের লক্ষণ সব দেখা যাচ্ছে। রজগুণের মধ্যে দিয়ে সত্যগুণের প্রকাশ হচ্ছে, তা ভিন্ন উপায় নেই। প্রকৃতি আদ্যাশক্তি আলোড়িতা হয়েছেন, আমরা বেশ বুঝতে পারছি। তাই তো এখন সকল দেশেই প্রকৃত শক্তির আবির্ভাব হচ্ছে। এই যে শ্রী শ্রী ঠাকুর সুদীর্ঘ বারো বৎসর কঠোর সাধনা করে গেলেন, এর একটা ফল ফলবেই। কারণ তার সাধনা জগতের হিতের জন্যে, তার নিজের জন্যে তো করবার কিছুমাত্র দরকার ছিল না। এখনো সব মহাপুরুষ আছেন যারা সর্বদাই এই জগতের হিতের জন্যে নিষ্কাম কর্ম ও সাধনা করছেন। শ্রী শ্রী মহাপুরুষ মহারাজের মুখে এইসব আশার কথা শুনিয়া সকলেই নিস্তব্ধ। ঘরে এক অপূর্ব ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি হইল। একজন বাবু আসিলেন, তাহাকে দেখিয়া মহাপুরুষজি বলিলেন, কি হে, আমাদের যে একেবারেই ভুলে গেলে, মঠে যাও না কেন? মঠে যাবে, কয়েক বৎসর ব্যারিস্টারি করো, পরে শ্রী শ্রী ঠাকুরের কাজে লাগো। বাবুর বন্ধু বলিলেন, বিয়ে করে ফেলেছে, কি আর করবে? মহারাজজি বলিলেন, তাহলে তাহলেই বা বেশ দুটি শক্তির সংযোগ, আরো ভালো কাজ করতে পারবে। স্ত্রীকেও এই সৎ কাজে টেনে নেবে। বাস্তবিক মেয়েদের টেনে নিলে তারাও বেশ কাজ করতে পারে। মেয়েদের কি দোষ? পুরুষ যেমন চায় মেয়েরা সেই রূপই শেখে। তাদের সৎ শিক্ষা দিলে তারা শিগগির শিগগির উন্নতি করতে পারে। এদের ভেতর ভাব, ভক্তি, বিশ্বাস বেশ ভালোই আছে। তোমরা তো মেয়েদের জন্যে কিছুই করো না। তারা কি তোমাদের সংসারে কেবল ভাতই রাঁধবে? তারাও ঠিক ঠিক কাজ করে ধন্য হবে। এইবার আশ্রমের প্রসঙ্গ আরম্ভ হইল। নানা কথার পর পূজনীয় ললিত মহারাজ মানে স্বামী কমলেশ্বরানন্দজি বলিলেন, এই সব ছেলে আমাকে খুব সাহায্য করে। মহাপুরুষজি বলিলেন, তা বেশ, এ তো ভালো কাজ, ঠাকুরের কাজে সাহায্য করে, এ তো উত্তম। দেখো, সংসারে সকলেই নিজের জন্য কাজ করে ও সংসার প্রতিপালন করে, কিন্তু সেই মানুষ যে পরের জন্য কাজ করে, মানুষের কর্তব্যই পরকে সাহায্য করে। তা না হলে দেখো, পশু পক্ষীও খাচ্ছে আর তাদের শাবকদেরও খাওয়াচ্ছে, কিন্তু মানুষও যদি কেবল নিজের জন্যই চেষ্টা করে তবে আর পশু পক্ষী থেকে তার তফাৎ কি? মানুষের কাজ মানুষকে সাহায্য করা, এই জন্যেই তো স্বামীজির সেবা ধর্মের প্রবর্তন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কথা প্রসঙ্গে একজন ভক্ত মহারাজকে প্রশ্ন করিলেন, দুঃখ কি? মহারাজজি উত্তরে বলিলেন, শান্তি পাওয়ার জন্যে সকলেই আকুল, কিন্তু সেই শান্তি সে কোথায় কোন জিনিসে আছে তা মানুষ খুঁজে পায় না, তা তাই যা তা করে কষ্ট পায়। এই যে লোক সন্ন্যাসী হয় তার অর্থ সেও শান্তি খোঁজে। সে যে জিনিসে শান্তি খুঁজেছিল তাতে তো তা মিলল না, তাই বের হয়ে গেল, ভগবানকে ধরল এবং তাতে প্রকৃতই শান্তির সন্ধান পেল। অর্থাৎ মহারাজ বলছেন যে সংসারে শান্তি পাওয়া গেল না বলে সন্ন্যাসী সংসার থেকে বের হয়ে যান, ভগবানকে ধরেন এবং প্রকৃত শান্তির সন্ধান পান। রাত্রি প্রায় দশটায় সকলে আস্তে আস্তে প্রণাম করিয়া পূজনীয় শ্রী শ্রী মহাপুরুষ মহারাজজির স্নেহ আশীর্বাদ লইয়া বিমল শান্তিতে পরিপূর্ণ হইয়া গৃহে ফিরিলেন। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।